এই বাড়িটি থেকেই আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর শেষ অন্তর্ধান। আর পাঁচটা বাঙালি বনেদি বাড়ির মতোই অসাধারণ সুন্দর এই বাড়িটি তৈরি করেন সুভাষচন্দ্র বসুর পিতা জানকীনাথ বসু উনিশশো নয় সালে। লালা লাজপত রায় সরণি বা পুরাতন elgineroad এর এই বাড়িটি হঠাৎ হাওয়া হয়ে মিলিয়ে যাওয়া এক রাজকুমারের, যে হয়তো এখনো আড়াল থেকে তার দেশের ওপর নজর রাখছে। নেতাজির শৈশব কেটেছিল এই বাড়িতেই। ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সময় netaji এই বাড়িতেই থাকতেন এবং এই বাড়িটি ছিল স্বাধীনতা সংগ্রামীদের রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্র। সালটা উনিশশো একচল্লিশ, ষোলোই জানুয়ারি রাতে শেষবারের জন্য এই সিঁড়ি দিয়ে গোপনে গৃহত্যাগ করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। দালানের কাছেই রাখা ছিল নেতাজির অন্তর্ধানের সাক্ষী তার German Wanderer sedan B L A seven one six nine. চালকাসনে ছিলেন নেতাজির ভাইপো শিশির কুমার বসু। শিশিরবাবু নেতাজিকে jharkhand এর gomoh স্টেশনে পৌঁছে দিয়ে আসেন। বাড়িটির দালানে দাঁড়িয়ে এখনো B L A seven one six nine. আমাদের মতো germany গাড়িটিও কি নেতাজির অপেক্ষা করছে? তবে সেদিন নেতাজির অন্তর্ধান না হলে দেশশোষক british রা কি করতো জানি না, তবে নেতাজির অনেক কাছের মানুষ তাকে পথ থেকে সরানোর জন্য তার হত্যা করতেও ভাবত না, সেটা তিনি নিজেও জানতেন। নেতাজির দাদা শরৎচন্দ্র বসু উনিশশো সাতচল্লিশ সালের তেইশে জানুয়ারি জাতির সেবায় বাড়িটি দান করেন। netaji গবেষণা ব্যুরো দ্বারা পরিচালিত হয় এই বাড়িটি ও অন্দরের মিউজিয়ামটিও। উনিশশো একষট্টি সালে বাড়িটির অন্দরে নেতাজির শৈশব, কৈশোর, তার অভিযান নিয়ে এক বিরাট মিউজিয়াম তৈরি করা হয়। তার কর্মকক্ষের দেয়াল ত্রিরঙে রাঙানো ছিল যেমনভাবে, আজও সেভাবেই রয়েছে। আমাদের আবেগের নাম netaji, আমাদের ভালোবাসা netaji. তার জীবনের এক বিরাট গুরুত্বপূর্ণ সময় কেটেছে নানা ব্যক্তিত্বদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈপ্লবিক ও রাজনৈতিক কর্মকাণ্ডের শিকড় এই বাড়ি থেকেই। অবশ্যই প্রত্যেক বাঙালির অন্তত একবার দেখে আসা উচিত এই মিউজিয়াম। ভেতরের সংরক্ষিত জিনিসের মধ্যে কিছু আমার চোখে জল এনে দিয়েছিল। জয় হিন্দ, জয়তু netaji.